গুড মর্নিং বন্ধুরা, এসআর ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর ঘড়িতে এখন বাজে সকাল 7টা। আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। ঘুম থেকে উঠলাম, উপরেই ছিলাম। ঘুম থেকে ওঠার পরে ঘরের কাজগুলো হালকা করে নিয়েছি। নেওয়ার পরে এই যে বিট আলু কেটে নিয়েছি। এখন সকালের খাবারটা বানাবো। সকালে ভাত বানাবো আর বিট আলুর তরকারি বানাবো। বিট আলুর তরকারিটা হয়ে গেলে সবাইকে খেতে দিয়ে দেবো। সকালের জন্য আজকে সেরকম সব দিন কী সবজি রান্না করব, মনে করলাম যে বিট দিয়ে তরকারি রান্না করা হোক। আর বিটটা অনেক দিন পরেই আনা হয়েছে। এই যে দেখো বন্ধুরা, বিটের তরকারিটা রান্না হয়ে গেছে। সে বাচ্চারা ওই অপছন্দ করে একটু বিটটা, আলু দিয়ে বলবো খেয়ে নিতে, আর না হলে একটু আলু টালু ভাজবো দেখি। আর ছোটো মেয়ের তো এক্সাম রয়েছে, ছোটো মেয়ের পরীক্ষাটা তো 12টার থেকে 12:30টার থেকে হবে, তাই জন্য মনে করছি যে দুপুরের রান্নাটাও করে নেব। আর আজকে নিরামিষ করব, বৃহস্পতিবার এমনিতে, আর তাছাড়া নিরামিষ না, এমনিতেই বাজারটা সেরকম যাওয়া হয়নি বলে নিরামিষ হচ্ছে। বৃহস্পতিবার বলে কোনো কথা নেই, বৃহস্পতিবার মাছ খাই। আর আজকে নিরামিষ করব। ঘরের কাজগুলো করে নিই, নেওয়ার পরে রান্নাটা বসিয়ে দেবো। রান্নাটা বসিয়ে দিলে রান্নাটা হয়ে যাবে। আর ছোটো মেয়েকে যখন স্কুলে নিয়ে যাব তখন আমি হাজব্যান্ডের ভাতটাও সাথে নিয়ে যেতে পারবো। আমরা 12:30টার পরীক্ষা, 12টায় যদি ঘরের থেকে বেরোই তাহলে হয়ে যাবে। আর সেই বুঝেই রান্নাটা বসিয়ে দিয়েছি, যেহেতু একবারে রান্নাটা হয়ে গেলে নিয়ে যেতে পারবো। রান্নাটা বসিয়ে দিয়েছি বলতে ডালটা সিদ্ধ দিয়ে আমি চলে এসেছি ঘরের কাজকর্ম করতে। ডাল, আলু ভাজা হবে, বেগুন ভাজা হবে, এই হবে। আর বিটের তরকারি একটু রয়েছে সকালের খাওয়ার পরে, সেই খাওয়ার পরে রয়েছে, ওইগুলোই রান্না করলেই হয়ে যাবে। আর এই যে দেখো, ওই ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, ফের এই ঘরটাও ঝাড়ু দিয়ে নিলাম। সব ঘরগুলো ঝাড়ু দিয়ে নেবো, নিয়ে সব একবারে মুছবো। আর না হলে তো একটা একটা করে ঝাড়ু দিয়ে একটা একটা করে মুছি সবাই। আর বড়রা তো স্কুলে বেরিয়ে গেছে, বড়রা বলতে আমার বড় মেয়ে আর যে ছেলে, ওরা দুজন স্কুলে বেরিয়ে গেছে। আর ছোটো মেয়ে রয়েছে, ছোটো মেয়ে একটু পড়াশোনা লেখা দিয়েছি, ও লিখছে বসে বসে। আর আমি এখন ঘরের কাজটা করে নিচ্ছি, কেননা এই সময় যদি না করি পরে অনেকটাই বেলা হয়ে যাবে। আর এখন হয়তো পুজোটা দিতে পারবো কি না পারবো ঠিক নেই। এখন ঘরটার পরিষ্কার করে রাখি, রান্না যদি তাড়াতাড়ি হয়ে যায় স্নানটা সেরে পুজো দিয়ে তাহলে চলে যেতে পারবো। ওই জন্যই তাড়াতাড়ি সকাল থেকে উঠেই সব কাজ ঠিকঠাক মতন গুছিয়ে নিয়েছি। আর বলেছি যে আজকে নিরামিষই থাক, কেননা পরীক্ষার একটা ঝামেলা রয়েছে, আর মাছ থাকলে মাছটা রান্না করতে একটু অসুবিধাই হয়ে যায়। ওই জন্য বিশেষ করে নিরামিষটা রান্না করলাম। মাছ তরকারি ঝামেলা রয়েছে, আর একটু আলু ভাজা বেগুন ভাজা করে নিলেই তো হয়ে যাচ্ছে। ডাল করলাম।
তাহলে এখন কেটে কুটে নিয়ে এই যে দেখো বন্ধুরা ডালটা সিদ্ধ দিয়ে দিচ্ছি, আর এই যে বেগুনগুলো কেটে নিয়ে এসেছি, আর বেগুন ভাজা বসিয়েও দিয়েছি, কেননা বেশি দেরি করা যাবে না। এই যে আলু ভাজাটা কেটে নিয়েছি, আলু বেগুন কাটা হয়নি তখনও, ডালটা সিদ্ধ বসিয়েছিলাম, আর এখন বেগুনটা ভেজে বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো ডালটাও হয়ে গেছে, ডালটার মধ্যে জল দিয়ে দিয়েছি, ডালটা সিদ্ধ হয়ে গেছে খুব ভালো করে। আর এখন ডালটা শুধু ফোড়ন দিলেই হয়ে যাবে। বেগুনটা ভাজা হয়ে গেলে বেগুনটা তুলে নেব। আর সব বেগুন এখন ভাজবো না, আর হাজব্যান্ডের জন্য যে কটা বেগুন নিয়ে যাব সেই কটাই ভাজলাম এই যে অল্প করে। আর সব বেগুনগুলো এসে গরম গরম ভাজা হবে আর খাওয়া হবে, কেননা এখন ভাজলে বেগুনটা গরম গরম না খেলে ভালো লাগে না, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। ওই জন্য মনে করছি যে এসে আস্তে আস্তে প্রায় তো আমাদের 1:30টায় পরীক্ষা শেষ হবে, 2টো বেজে যাবে বাড়ি আস্তে আস্তে, তখন এসে বেগুনটা ভেজে খেতে বসে যাব। আর ওই জন্য এখন মোটামুটি রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। সব রান্না হয়ে যাওয়ার পরে হালকা এখানে মুছে পরিষ্কার রাখছি, কেননা সেভাবে তো আর পরে মোছা তাড়াহুড়ো করে চলে যাব, সেই জন্য মোছাটাও হবে না। আর এই যে বিটের তরকারিটা অল্প ছিল, ওটা নামিয়ে রেখেছি, দুপুরবেলা খেয়ে নেব। আর আলুটা এখন ভাজা বসিয়ে দেব। হয়ে গেছে আমার বেগুন ভাজা হয়ে গেছে। বেগুন ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে আমি আলুটা ভাজা বসিয়ে দিয়েছি। আর ডালটাও ফোড়ন দেওয়া হয়ে গেছে, এই যে ডালটা ফোড়ন দিয়ে নিয়েছি। মুসুরির ডালই রান্না করেছিলাম, মুগ ডাল না, মুসুরির ডাল পেঁয়াজ টিয়াজ দিয়ে রান্না করেছিলাম। আর এই যে এতগুলো বেগুন এখনও রয়েছে, এসেই ভাজবো। আর দেখো রান্না হয়ে গেছে আমার মোটামুটি কাজ কমপ্লিট। আর এখন পুজো দিয়ে নিয়েছি। আজকে বৃহস্পতিবার, ঘর টর পাল্টানোর ব্যাপার থাকে, অনেক কিছুই থাকে পুজোর ঘরে, তো একটু ঝামেলাই থাকে বৃহস্পতিবার করে। আর একটু পুজো দিয়ে নিলাম তাড়াতাড়ি, যেহেতু রান্না হয়ে গেছে বৃহস্পতিবার, পুজোটা দিয়ে নিলাম, নিয়ে এখন বেরোবো। আর এই যে পুজো দিয়েছিলাম, বাড়িতে লেবু ছিল, বাড়িতে লেবু ছিল বলতে গাছের যে লেবু দুটো একটা করে নামানো হচ্ছে, ওইগুলো পেকে গেছে তো। এখন অতিরিক্ত বৃষ্টিও পড়ছে, বৃষ্টি পড়ছে বলতে কীরম বৃষ্টি পড়ছে সব সময় হচ্ছে না, এক ঝলক বৃষ্টি হয়ে যাচ্ছে আবার পরিষ্কার। তাহলে দেখো বন্ধুরা, এখন আমি পুজো দিয়ে মেয়েকে পরীক্ষা দিতে নিয়ে গেছিলাম, আবার চলে এসেছি। এখন উপরে নিয়ে এসেছি ভাত, এখন ভাত খেয়ে নেব। আর ওয়েদারটা দেখো বন্ধুরা কতটা সুন্দর পরিষ্কার ওয়েদার। আর এখানে ছোট মেয়ে খেলা বসিয়েছে, আর ওর তো দুটো পরীক্ষা বাকি আছে, শুক্রবার আর শনিবার দুটো পরীক্ষা বাকি, প্রায় শেষ। কালকে তো ড্রয়িং পরীক্ষা, আর তারপরের দিন আছে কি জিকে না স্বাস্থ্য এরকম কিছু একটা আছে। আর ও এখন খেলায় নিয়ে এসেছে উপরে। আর তাহলে বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো। তাহলে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা বন্ধুরা, টাটা।